আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
যা করে আল্লাহ ভোট দেবো পাল্লায়।
আমাদের নীলফামারী 3 দাঁড়িপাল্লার ঘাটি।
বিএনপি মিম্পি চলবো না এটি।
ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিব।
হুমকির কি আছে, নাহলে মারিয়ে লাইব, এছাড়া আর কি করবো? হুমকির ডরে লাভ আছে, বরং তো আছে। এবার জামাত দিন, জামাতেই দিন।
আমি একালে জেনুইন কথা কমু, সত্য কথা করতে তোর বিবাদ নাই। আগে মনে করেন আমি ওই যে বিএনপি দিতাম, আওয়ামী লীগে দিতাম, এখন ওই আওয়ামী লীগ ছাড়িয়ে দিছি, বিএনপিও না, এখন আল্লাহ দি বাঁচায় জামাতে একটা ভোট দিতে চাই।
আমার ভোট দাঁড়িপাল্লায়।
কেন দাঁড়িপাল্লা দিবেন কেন? বিএনপি আপনার কি করছে?
আমরা দাঁড়িপাল্লায় দিই। আমাদের নীলফামারী 3 দাঁড়িপাল্লার ঘাটি। অনেক সরকার আমলে রানিং 3বার দাঁড়িপাল্লা নির্বাচিত হয়েছে। হ্যাঁ, মনে রাখবেন খালি নীলফামারী 3 জলঢাকা থানা, দাঁড়িপাল্লার ঘাটি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ইসলাম দেশ, ইসলামের দরকার। বিএনপি মিম্পি চলবো না এটি।
ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিব।
কিসে দিবেন?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ইসলাম, ইসলাম। এরা আওয়ামী লীগ দিচ্ছি, কারণ আওয়ামী লীগ তো নির্বাচন আইব না। আওয়ামী লীগের ভোট সব জানি, সবাই জানে। আমার রিকোয়েস্ট, ইসলামে চলে আসে দাঁড়িপাল্লায়, দাঁড়িপাল্লা।
যা করে আল্লাহ ভোট দেবো পাল্লায়।
কেন পাল্লায় দিবেন?
পাল্লা আমি ওই দল করি, ওই দল ভালোবাসি, ওই দল নামাজ কালাম পরে সৎ লোক, আমি তাকে ভোট দেই।
এর আগে কোন দল করতেন?
আগেও আমি এই দল, আমার বাপ দাদাও এই দল।
তাই নাকি?
জি ইনশাল্লাহ।
কাকা একটু একটা সত্য কথা বলবেন, এই অঞ্চলে জামাতের ভোট বাড়ছে না কমছে?
জামাতের ভোট বাড়ছে, জামাতের ভোট বাড়ছে।
আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি একালে জেনুইন কথা কমু, সত্য কথা করতে তোর বিবাদ নাই। আগে মনে করেন আমি ওই যে বিএনপি দিতাম, আওয়ামী লীগে দিতাম, এখন ওই আওয়ামী লীগ ছাড়িয়ে দিছি, বিএনপিও না, এখন আল্লাহ দি বাঁচায় জামাতে একটা ভোট দিতে চাই ইনশাল্লাহ।
যদি হুমকি ধমকি পান?
দূর হুমকিরে ডরাই মানুষ তো।
ডরে লাভ আছে নি দুনিয়াতে?
জি,
হুমকিরে ডরে লাভ আছে, বরং তো আছে। এবার জামাত দিন, জামাতেই দিন।
জামাতকে কেন পছন্দ করতেছেন?
জামাত ভালো লাগে, ভালো লাগে জামাত, সব মানুষের নিরহ মুক্ত রাখবো।
কি কারণে ভালো লাগে? এর কিছু ইয়ে করে না, চাঁদাবাজি করে?
তারা নীতিতে অটল, তারা নীতিতে অটল।
না, হ্যাঁ, নীতিতে অটল এরা।
আগে কোন দল করতেন?
আগে কোনো দলই করতাম না।
তো এবার বিএনপি কে রেখে জামাতের এত ভালো লাগার কারণটা কি?
হ্যাঁ, কি করবো, আল্লাহ আল্লাহ যা করে।
শিওর দিবেন নাকি?
হ্যাঁ শিওর ইনশাল্লাহ। হুমকির কি আছে,
কাকা আমরা আগেই সিদ্ধান্ত করিয়ে রাখছি জামাতের ভোট দেবো ইনশাল্লাহ।
হুমকির কি আছে, নাইলে মারিয়ে এলাইব। আর এছাড়া আর কি হুমকির কি আছে, নাইলে মারিয়ে এলাইব, এছাড়া আর কি করবো?
মরণ তো আছি।
তাও জামাতে, জামাতের মার্কা কি
হ্যাঁ, জামাতের মার্কা দাড়িপাল্লা জানি।
জানেন তো? কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
সেটা আমরা চাই ভালো একজন লোক, চাঁদাবাজি মোদাবাজি আমাদের ওই দুর্নীতির লোক চাই না আমরা, এই আর কি আমাদের কথাবার্তা।
বলেন আপনি।
হ্যাঁ, চাওয়া।
ভোট দিলে জামাতে দেব।
জামাতের কেন দিবেন বিএনপি বাদ রেখে?
বিএনপি বাদরে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এখন একটু জামাত আইনা দেখতে চাই আমি।
এমনি সাইকেলে।
ভোট দেব।
কোন অঞ্চলের ভোটার?
হ্যাঁ, আমার হলো শফিকুল ইসলাম মাসুদ, বাউফল থানায়।
কোন অঞ্চলের ভোটার? ও, পাঁচশো করে দেবেন।
হ্যাঁ, আর সাপোর্ট ভালো আছে আমাদের এলাকায়, আল্লাহর রহমতে।
কাজ কেমন করে শফিকুল ইসলাম মাসুদ?
হ্যাঁ, সবাই নির্বাচনে আসবে, সততা আছে আর দিক দিয়ে, সব দিক দিয়ে আমি দেখছি আর ভিতরে সততা আছে। শফিকুল ইসলাম মাসুদ, বাউফল থানায়।
আমার মনে হয় সম্ভবত জামাত দেশে ক্ষমতায় আসলে আশা করি আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করতে পারবো, এই আর কি।
আপনি কোন জেলার ভোটার?
আমি কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানার ভোটার।
ওইখানে বিএনপির প্রার্থী কে আছেন?
ফজলু ভাই আছেন, আরেকজন এই যে ওনার নামটা আমি জানি না, হ্যাঁ দুইজন প্রার্থী আছেন।
আপনি জামাত চাচ্ছেন? আপনি কোন দলে ভোট দিবেন?
জি, আমি জামাতে ভোট দিব ইনশাল্লাহ।
আপনি কোন দলে ভোট দিবেন? আচ্ছা, জামাতকে কেন ভোট দিবেন?
জামাতে কেন ভোট দিব? তারা আদর্শ, তাদের যে চলাফেরা, তারা কোনো ইয়ে করে না, ওই যে রাস্তাঘাটে চাঁদা ওঠে না, বিভিন্ন জায়গা যায় কোনো রকম দুর্ঘটনা ঘটানা, আমরা যেটা পাইতাছি দেখতাছি বর্তমানে, ঠিক আছে। আমি ঢাকাতেও থাকি, বাড়িতেও থাকি, দুই জায়গায় মিলে দেখলাম যে তাদের যে অবস্থানটা, সেই অবস্থানটা আশা করি তারা কিছু ভালো করবে অন্য অন্য দলের চেয়ে।
জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম।
বিএনপি করতেন, বিএনপি ছেড়ে দিয়ে জামাত, জামাতের কোন দিকটা দেখে সর্বপ্রথম আপনার ভালো লেগেছে?
ভালো লেগেছে যে এই যে চাঁদাবাজিতে নাই ওরা, হ্যাঁ মানুষকে ডিস্টার্ব করে না, দুর্নীতিতে নাই, সেই জন্য আর অন্য কোনো কিছু না। আর দেশের স্বার্থে আমি ওই যে আমি 1991 সালে বিএনপি মিঠামইন থানা কোষাধ্যক্ষ ছিলাম, ঠিক আছে। আর 1984 সালে আমি প্রতিষ্ঠিত যুব দলের সভাপতি ছিলাম, ঠিক আছে। কিন্তু দেশের স্বার্থে বিবেচনা কইরা আমি জামাতে ভোট দিতে পারি।
আপনাদের কিশোরগঞ্জের বিএনপি থেকে জামাতে কি পরিমাণ মানুষ যোগ দিচ্ছে?
বিএনপিতে সদরে অনেক লোক যোগদান করছে জামাতে, জি।
বিএনপি থেকে?
আর জি জি।
অগণিতভাবে দলে দলে দিতেছে জামাতে।
জি,
বিএনপি থেকে অগণিতভাবে আমাদের দেশে, গ্রামে, শহরে দলে দলে জামাতে যোগ দিতেছে। আমি চাঁদপুর শাহরাস্তি, আমার এলাকাও অনেকেই বিএনপি থেকে জামাতে যোগ দিতেছে। ইনশাআল্লাহ জামাতের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত।
আচ্ছা,
এই কথা তো আসলে উনি যেটা বলছে এটার কোনো যুক্তি নাই, কত মন গড়া একটা কথা বলল, এই কথার মধ্যে কোনো যুক্তিকতা নাই। যে কেউ ইচ্ছা মতো নিজের মন কথা কইতে পারে, এ কথাটা আমরা কেউ ইয়ে করি না।
যদি বিষকে মারা যায় কোনো ক্ষতি হবে দেখে?
না, উনি মারা গেলে ওনার জানা যাওয়া মানুষের যাইতে দিব না, কারণ উনি যে কথাটা বলছে এ কথাটার কোনো যুক্তি নাই। আপনি মারা যাবেন কিসের জন্য? আপনি বরং জামাতের সুনাম যেটা, জামাতের সুনামগুলো আপনি বলে যান, আপনি এটা না বলে আপনি নেগেটিভ সাইডে কথা বলছেন। জামাত ইনশাল্লাহ আগাই যাব, জামাত আমাদের প্রাণে, আমরা ইনশাল্লাহ জামাতকে সাপোর্ট করি।
উনি কিন্তু
হে আবল তাবল কথা কইতেছে, এর কথার মধ্যে কোনো বেলো নাই। আপনারা ওনার কথা, আমরা ওনার কথার দিকে কোনো কান দিই না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়িতে বসে হাত নাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কতটি ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়েছে?
25টি ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়েছে। এর থেকে কি আর কোনো ঘোড়ার গাড়ি ছিল না? এর বেশি ছিল না? লাথি মারবে না তো, লাথি মারবে না।
যত গাড়ি ছিল ঢাকার মধ্যে এটাই আজকে আসছে, আর নাই, 30টাই ছিল।
কেমন লাগতেছে এই জামাত ইসলামের মিছিলে এসে?
খুব ভালো লাগছে।
এদের ব্যবহার কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইসলামের প্রতি অনেক ভালোবাসা।
এই ঐতিহ্য রক্ষার জন্য এই ঘোড়ার গাড়ির মিছিল।
বলেন, এটা ধরেন, বলেন।
পুরান টাউনের ঐতিহ্য ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ির সৌজন্যে আজকে আমরা যে মিছিল করছি, এজন্য সর্বস্তরের জনগণ অভূতপূর্বভাবে সাড়া দিয়েছে এবং দাঁড়িপাল্লার বিজয় করার জন্য তারা ওয়াদাবদ্ধ।
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে গেলে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার মার্কা ছাড়া অন্য কোনো বিকল্প পন্থা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা ভার্সিটি থেকে শুরু করে সব জায়গায় দেখছেন ইসলামী ছাত্র শিবির কিভাবে বিশ্ববিদ্যালয়গুলো তারা মেনটেন করছে। ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে এই ঢাকা 6 আসনে যদি জামাত ইসলামের পদপ্রার্থী ডাক্তার আব্দুল মান্নান সাহেব যদি নির্বাচিত হয়ে আসতে পারে, আমরা সুস্থ, চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত, নৈরাজ্য মুক্ত আমরা এই 6 আসন করতে চাই এবং এই 6 আসনের ভিতরে আমরা একটি সরকারি হাসপাতাল করতে চাই এবং সব দিক থেকে সুস্থ এবং সুন্দরভাবে আমরা দেশ পরিচালনা করার জন্য একমাত্র জামাত ইসলামের পক্ষেই আমরা ভোট দিব। সকলকে আহ্বান জানাচ্ছি। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইতিমধ্যে এলোমেলো ভাবে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে, কারণ জ্যাম পড়ে যাওয়ার কারণে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে চলে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এই ঘোড়া গাড়ি শেষ দেখতে পারবো। পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, অসংখ্য ঘোড়া গাড়ি নিয়ে আজকে ডক্টর আব্দুল মান্নান একটি ঘোড়ার গাড়ির র্যালির আয়োজন করেছে। আর সেই র্যালিটি ইতিমধ্যেই কবি নজরুল ইসলাম কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন কবি নজরুল ইসলাম কলেজ অতিক্রম করতেছে। আর এই ঘোড়ার গাড়িটি দিয়ে আজকে ঢাকা 6 আসন পুরোটাই ঘুরবেন এবং এই ঘোড়ার গাড়ি নিয়ে তারা শেষ পর্যন্ত।